আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা জানো 2023-24 শিক্ষাবর্ষে গুচ্ছ বিশ্ববিদ্যালয় বি ইউনিট পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। বন্ধুরা, ফলাফল খুবই খারাপ। তবে বন্ধুরা, যারা পাশ করেছো তোমাদের চান্স পাওয়াটা অনেক চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। কারণ কত নাম্বার নিয়ে তুমি সুযোগ পেতে পারো, সর্বনিম্ন কত নম্বর পেলে তুমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, এই প্রশ্নটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওতে আমি বি ইউনিটের সর্বনিম্ন কত নম্বর হলে তোমরা একটি বিশ্ববিদ্যালয় চান্স পেতে পারো তা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। ফলাফলের পরিসংখ্যান। সর্বশেষ যে নিউজ আপডেট প্রকাশ হয়েছে সে অনুযায়ী সর্বোচ্চ নাম্বার পেয়েছে একজন, অর্থাৎ 76.25 পেয়ে প্রথম স্থান অর্জন করেছে একজন, 70+ পেয়েছে 7 জন, 65+ পেয়েছে 49 জন, 60+ পেয়েছে 219 জন, 55+ পেয়েছে 783 জন, 50+ পেয়েছে 2425 জন। 50 নম্বর যদি তোমার থেকে থাকে তাহলে তুমি টপ র্যাঙ্কিং এর যে বিশ্ববিদ্যালয় সেগুলোতে তুমি সুযোগ পেয়ে যাবে এবং ভালো সাবজেক্টে সুযোগ পাবে। এছাড়া 45+ পেয়েছে 5830 জন। এক্ষেত্রে তুমি top ranking plus mid range বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবে, তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এছাড়া 40+ পেয়েছে 11,646 জন। তোমার যদি 40 নম্বর থেকে থাকে এই নম্বরে চান্স পাওয়াটা সব থেকে বেশি ক্রিটিক্যাল ও চ্যালেঞ্জিং। তবে 40 নম্বরে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এই ক্ষেত্রে মেরিট পজিশনটা ম্যাটার করে। তোমার যে মেরিট পজিশন বা সিরিয়াল আশা করা যায় 5500 বা এর থেকে কম বা 6000 এর মধ্যে থাকলে ধরে নিতে পারো তোমরা একটা মিড রেঞ্জ বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেতে পারো। আসন সংখ্যা অনুযায়ী সিরিয়ালটা মেনটেন করবে। যাদের পয়েন্ট কম তাদেরকে বলবো তোমরা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করবে, তাহলে তোমরা চান্স পেয়ে যেতে পারো। কারণ টপ র্যাঙ্কিংয়ের বিশ্ববিদ্যালয়গুলোতে আসন বেশি, তাই সবার অ্যাপ্লাই করার সম্ভাবনা বেশি থাকে। আর যেগুলো নতুন বিশ্ববিদ্যালয় এগুলোতে কিন্তু খুব কম শিক্ষার্থী অ্যাপ্লাই করবে। তাই যাদের পয়েন্ট কম তোমাদেরকে বলবো নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবে। এছাড়া 35+ নম্বর পেয়েছে 20,132 জন। তোমরা যারা 35+ পেয়েছো তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে তোমরা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে যেগুলোতে সিট সংখ্যা বেশি সেগুলোতে অ্যাপ্লাই করে দেখতে পারো। এবং 30+ নম্বর পেয়েছে 31,000.83 জন। কোটাতে যারা 30+ নম্বর পেয়েছো তাদের চান্স পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে।
মিডরেঞ্জ ও নতুন বিশ্ববিদ্যালয়গুলোতে। এই হচ্ছে টোটাল ফলাফলের পরিসংখ্যান। এখন প্রশ্ন হচ্ছে সেফ জোন কত নম্বরে, রিস্ক জোন কত নম্বরে? রিস্ক জোন হচ্ছে যারা 40 নম্বরের নিচে পেয়েছে তারা রিস্ক জোনে রয়েছে, আর 40-এর উপরে যারা পেয়েছে তারা মোটামুটি একটি ভালো পজিশনে আছে। আর যারা 45-এর উপরে আছো তোমরা নিশ্চিন্তে থাকো, একটা সাবজেক্টে তোমরা চান্স পেয়ে যাবে। যাদের 40-এর কম রয়েছে তারা হয়তো চান্স নাও পেতে পারো, তারপরও তোমরা চেষ্টা করে দেখতে পারো। সিট সংখ্যা বেশি এমন নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি কোন বিশ্ববিদ্যালয় কত আসন সংখ্যা রয়েছে এই বি ইউনিটের জন্য।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবে আর এই ভিডিওটি একটি শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।